নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন কিন্তু 4:30 বাজে ভোর, আমি সকাল সকাল উঠে পড়েছি। আলু দেখো রাত্রিরে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এদিকে একটু মিক্সড ডাল রান্না করব আর আটা মাখাবো। কি বলতো, আমরা না একটু শ্যামজির মন্দিরে ঘুরতে যাব। Rajasthan এর যে খাটু শ্যামজির মন্দির আছে সেখানে ঘুরতে যাব। যার জন্য কিন্তু সকাল সকাল রান্না বান্না করে তারপরে খাবার দাবারগুলো আমাদের সঙ্গে করে নিয়ে যাব। কেন বলো তো, হোটেলের খাবার দাবার না আমরা খাবো না, আর আমাদের গোপাল সোনা রয়েছে, আর গোপাল সোনার জন্য যে খাবার দাবার নিয়ে যেতে হবে, সেই জন্য সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। আর এখন রান্না বান্না তাড়াতাড়ি বসিয়ে দিলাম। কি বলতো, তাড়াতাড়ি উঠে রান্না বান্না করে না নিলে না তারপর আমরা লেট হয়ে যাব। সকালে 7:45টার সময় একটা train আছে, সেই ট্রেনে যাব। একটু আলু ভাজা করে নিয়ে যাব, আর দুই বাচ্চার জন্য ভাত নেব, আর আমরা পরোটা নেব। আমার ছেলে বলছে ও পরোটা খাবে না, তাই ওদের জন্য ভাত নেব। দুই ভাই ভাত আলু ভাজা ডাল খেয়ে নেবে, আর আমরা আলু ভাজা দিয়ে আর রুটি মানে পরোটা দিয়ে খেয়ে নেব। কি বলতো, বাড়ির খাবারের মতো কোনো কিছুই কিন্তু হয় না, আর রাস্তার খাবার যত না খাবে ততই কিন্তু ভালো। আর আমার না রাস্তায় হোটেলে মোটেলে খাবার আমার একদমই পছন্দ হয় না। হোটেলে খাবার খেলে আমার কেমন বমি বমি পায়। কি বলতো, ওরা তত পরিষ্কারভাবে রান্না করে না, যার জন্য। আর দেখো আমরা খেয়ে দিয়ে সব কিছু নিয়ে স্নান করে মানে রেডি হয়ে চলে এসেছি। আমরা কিন্তু এখন হরিয়ানায় যে রেলওয়ে স্টেশন সেখানে এসেছি। কি বলতো, আমাদের পাশে না মানে কোনো রেলওয়ে স্টেশন নেই, এটা একটু দূরে, 1 ঘন্টা রাস্তা। তাই আমরা চলে এসেছি। সকালে খুব ঠান্ডা ছিল তো, আর বাইকে এসেছি, যার জন্যে আমরা সোয়েটার মোয়েটার সব পরে এসেছিলাম। আর আমি দেখো স্টলও নিয়ে এসেছি। আর সকাল সকাল কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে, আর বাইকে আসলে তো আরও শীত লাগবে। আর আমাদের গোপাল সোনাকেও দেখো নিয়ে এসেছি। আমাদের গোপাল দেখো বসে রয়েছে এই টকরিটার মধ্যে। আমাদের গোপালও তো যাবে শ্যামজির দর্শনের জন্য। আর স্টেশনের বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম কিন্তু মানে ফাঁকা, লোকজন এখনও আসা শুরু হয়নি। আর গ্রামের ভেতরে তো, যার জন্য অতটা মানে ভিড়ভাট্টা নেই এখানে। আর আমরা দাঁড়িয়ে রয়েছি এখন ট্রেনের অপেক্ষায়, train আসবে। ওই দেখো একটা train আসছে, আর ট্রেনে করে দেখো ট্রাক যাচ্ছে, ট্রাকও দেখো ট্রেনে বসে বসে চলে যাচ্ছে। এগুলো কিন্তু যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেখানে এই ট্রাকগুলো যাবে। এগুলো কিন্তু সোজা মনে হয় দিল্লি থেকে এসছে। আর আমরা কিন্তু হরিয়ানা মানে Rajasthan থেকে এসছি হরিয়ানা রেলওয়ে স্টেশনে, আবার হরিয়ানা থেকে আবার Rajasthan এ চলে যাব খাটু শ্যামজির মন্দিরে। খাটু শ্যামজির মন্দিরটা কিন্তু Rajasthan এ। আর ট্রেনে উঠলে না আমার কিন্তু অতটা বমি পায় না, বাসে উঠলে খুব বমি পায়। এখন ট্রেনের মধ্যে বসে রয়েছে। আর দেখো আমাদের ট্রেনের সিটগুলো কিন্তু অন্যরকম, নিচে একটা সিট আর উপরে একটা সিট। আর আমাদের কলকাতা লোকাল ট্রেনে কিন্তু দেখবে অন্যরকম হয়। আর আমার বর দেখো উপর থেকে বসে বসে আমাদের ভিডিও বানিয়েছে।
আর আমাদের কলকাতা train আর এখানের ট্রেনে কিন্তু অনেক পার্থক্য। কলকাতা ট্রেনে কিন্তু খুব খুব ভিড় হয়, আর এখানে কিন্তু অতটা ভিড় হয় না। তারপরে আমরা চলে এসেছি এখন ringas rail station. এই রেল স্টেশন থেকে অটোতে করে যেতে হবে। আর এই মন্দিরটা তো Rajasthan এর মধ্যে, যার জন্য চলে এসেছি। দেখো উল্টো দেখা যাচ্ছে, তাই তোমাদেরকে দেখালাম। এই দেখো সোজা করে এই স্টেশনটার নাম হলো ringas, এটা Rajasthan এর মধ্যেই। আর জানো তো এখানে কিন্তু খুব গরম, আমাদের ওখানে অত গরম না যতটা এখানে গরম। আর আমাদের হরিয়ানার পাশাপাশি তো, যার জন্য অতটা গরম পড়ে না। আর এটা Rajasthan এর মধ্যে তো মানে একদম কাছাকাছি ওই মরুভূমির, যার জন্য এখানে গরম বেশি। আর দেখো এই গরমের মধ্যে এই যে ভক্তরা সবাই কিন্তু হাতে ঝান্ডা নিয়ে খালি পায়ে আসছে। দেখো এদেরকে কিন্তু বলে এরা ভগবানের ভক্ত, আমরা আর কি ভক্ত, আমরা তো নামমাত্র। এরা দেখো খালি পায়ে সে রেলওয়ে স্টেশন থেকে 20 কিলোমিটার দূর এরা পায়ে পায়ে হেঁটে ওই মন্দির পর্যন্ত যাবে। ওই যে যেমন মানে মানসিক করে সেগুলো পূর্ণ হয়, সেই হিসাবে কিন্তু যায়। দেখো আমি যাচ্ছি আর ভিডিও বানাচ্ছি, আর ওদের দেখে না আমার খুব খারাপ লাগছে যে এরা খালি পায়ে এই গরমে কি করে হেঁটে যাচ্ছে। আর এখানে জানো না অতিরিক্ত গরম, এত গরম তোমাদের কি বলবো। আর আমরা এই যে মানে চলে এসেছি গেটের সামনে, আর এখানে নামার পরে বোঝা যাচ্ছে যে Rajasthan এ কেমন গরম পড়ে। আর দেখো কত লোক এখানে, কিন্তু 15 মানে কদিন আগেই খুব ভিড় ছিল, তখন মেলা ছিল যার জন্য। আর আমরা এরকম গরমে বেরাই না তো, যার জন্য কিন্তু আমাদের গরমটা একটু বেশিই লাগছে। আর আমার অনেক দিনের মন ছিল একটু এই মন্দিরটায় আসার, আর আমার বরকে শুধু বলছে আমাকে নিয়ে চলো নিয়ে চলো, যার জন্য অনেক জোর জবরদস্তি করার পরে তারপরে নিয়ে এসছে। আর এখানে কিন্তু শ্যামকুণ্ড, এখানে যাওয়ার আগে দেখো পাটা কিন্তু এভাবে জলে ধুয়ে যেতে হয়, আর মাটি মাটি তো, যার জন্য পুরো জলটা কিন্তু ঘোলা ঘোলা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাবো শ্যামকুণ্ড, দেখো কত নিচে। এটা হলো শ্যামজির যে স্নান করার জায়গাটা, আর জলটা কিন্তু একদম গোড়ালির থেকে একটু উপরে আর অনেকটা নিচে। সবাই দেখো মানে সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে। আর আমার জানো না এসে এখানে শরীরটা কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো, পেটে গ্যাসও হয়েছে, আবার গরমও পড়েছে, যার জন্য না আমি একদমই হাঁটতে পারছিলাম না। আমাদের গোপাল সোনাকে একটু জল খাওয়ালো, আর আমরা দেখো শ্যামজির জন্য গোলাপ ফুল নিয়ে যাচ্ছি। আর শ্যামজিকে তো গোলাপ ফুল দেবো, আর প্রসাদও নিয়ে নিয়েছি। আর জানো না খুব কিন্তু মন ছিল ভগবানকে দর্শন করার, কিন্তু শরীরটা কিন্তু খারাপ হয়ে গেছে। তবুও শ্যামজিকে বলেছি, শ্যামজি তুমি আমাকে এত কষ্ট দিও না, আমি তোমার দর্শন করব, আমি অনেক দূরের থেকে এসেছি। যার জন্যে দেখো অনেক শরীর খারাপ নিয়েও কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। আর লাইনটা জানো না অনেকটা দূর ছিল, এতটা লাইন তোমাদের কি বলবো। এখানে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে, আর লাইনে খুব ভিড়। আর উপরে জানো তো বড় বড় পাখা চলছে, আর ঠান্ডা ঠান্ডা জলের মানে ছিটা ছিটা দিচ্ছে সবার গায়ে। আর দেখো কত দূর থেকে আমরা লাইন দিয়ে এসেছি, এখনও কিন্তু মানে লাইন শেষ হয়নি। কমসে কম 1 ঘন্টা শুধু আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর আমরা চলে এসেছি দেখো ভেতরে, এটা শ্যামজির যেখানে মূর্তিটা রাখা রয়েছে তার উপরে একটু ডিজাইন বানানো রয়েছে। আর এখানে কিন্তু যেই সবাই আসছে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, মানে 1 সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না, মানে সোজা আসবে দর্শন করে চলে যাবে, দাঁড়ানোর কোনো মানে এখানে কোনো জায়গাই নেই। কেন অনেক দূর থেকে লোক আসে তো, সবাই যদি দাঁড়ায় তাহলে কি করে দর্শন হবে। ওই দেখো আমাদের শ্যামজি বসে রয়েছে দর্শন দেওয়ার জন্যে। আর আমার চেহারা দেখো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন কতদিন থেকে পেশেন্ট। আর আমার খুব কষ্ট হয়ে গেছে, তার জন্য বসে বসে রেস্ট নিচ্ছি। তারপরে আমরা বসে পড়েছি বাড়ি যাওয়ার ট্রেনে। আর দেখো এখন কিন্তু সূর্য অস্ত যাওয়ার সময় চলে এসছে। আর আমাদের ট্রেনে কিন্তু কমসে কম 2.5 ঘন্টা সময় লাগবে। তা ট্রেনে ওঠার পরে কিন্তু আমার অতটা খারাপ লাগছিল না। রাস্তা জানো তো, আমি রাস্তায় কিন্তু বমিও করেছি। আর কি জানো তো, আমার মানে জার্নি করলেই আমার মাথা ঘোরায়, আমার বমি আসে, আমার জার্নিতে খুব অ্যালার্জি আছে।
আর আমাদের রাজস্থানের শ্যামজির মন্দির তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। আর আমি এই দেখো train থেকে নেমে পড়েছি, আর আমার চেহারা দেখো কেমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি কতদিনের পেশেন্ট। আর আমার বর আমাকে শুধু বলছে তোমার তো খুব যাওয়ার ইচ্ছা ছিল, আর এখন এরকম হয়ে পড়েছো, আর কি করবো বলো, যদি শরীর খারাপ হয়ে যায়। আর জানো তো মানুষের যখন শরীর খারাপ হয় তখন কিন্তু কিচ্ছু কেনাকাটা কোনো কিছুর কথা মনে থাকে না। আর জানো তো আমার এত শরীর খারাপ হয়েছে, আমার ছেলে কিন্তু ওখানে যে শুধু বলছে মাম্মা তুমি ঠিক আছো তো, বারবার আমাকে বলছে। আর ও জানো না এত ভালো ছেলে, ও কিন্তু আমার শরীর খারাপ যার জন্যে ওর শুধু টেনশান রয়েছে যে আমার মাম্মি কখন বাড়ি যাবে। আর ও কিন্তু ওখান থেকে কিচ্ছু কেনেনি, ওর মাম্মিকে নিয়ে খুব টেনশানে ছিল। আর আমরা তো নেমে পড়েছি, দেখো কত রাত হয়ে গেছে। আমার বর কিন্তু বাড়ির মানে একটা বাড়িতে বাইক রেখে গেছিলো, সেখান থেকে ওই যে বাইকটা নিয়ে এসছে, এখন আমরা বাইকে করে যাব। আর রেলওয়ে স্টেশন দেখো এখন কিন্তু পুরো ফাঁকা, কেননা রাত্রেবেলা তো এখানে কেউ আসেই না বেশিরভাগ, যার জন্য ফাঁকা রয়েছে। আর একটা কোল্ড ড্রিঙ্কও নিয়ে নিয়েছে।
স্নান টান করেছি আর মাথা টাথা সব ধুয়েছি, আর জানো না খুব কষ্ট হয়ে গেছে, যার জন্যে স্নান টান তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই যে সেদ্ধ ভাত বসিয়েছি এই কুকারে আমাদের জন্য।
আর আমার বর কিন্তু স্নান করে গোপালকে সেবা দিয়ে দিয়েছে, এখন আমরা সেবা করে নেব। আর এই যে আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর কোথাও থেকে এসে দেখবে সেদ্ধ ভাত কিন্তু মনে হয় যেন অমৃত, তাই না? আর রাস্তায় কিন্তু আমরা কিচ্ছুই খাইনি। আর এখন খাবার দাবার খেয়ে নেব। আর রাত কিন্তু অনেকই হয়ে গেছে। এই যে শ্যামজি থেকে প্রসাদ এনেছিলাম। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.